মিলায় ঝুলায় চলতে চায়, সবার সুনজরে থাকতে চায়, দুর্নীতি, তারপর হচ্ছে মব নীতি, এগুলো করার ক্ষেত্রে হচ্ছে তারা আওয়ামী লীগের মতো। আর বেসিক্যালি তারা হচ্ছে ওভারঅল জামাতের মতো হতে চায়। সো এইটা হচ্ছে, এই টোটাল প্যাকেজটা হচ্ছে এনসিপি। তা আমার কাছে সবসময় মনে হয় যে এনসিপি আসলে, এনসিপির একজন দুজন হয়তো নেতা দাঁড়ায় যাবে, এনসিপি ওই অর্থে কিছু করতে পারবে বলে আমার বিশ্বাস হয় না। হয়তো নাহিদ লং টার্মে রাজনীতিতে থেকে যাইতে পারে। আসিফ ভুইয়া তো রাজনীতিতে এখনো নামে নাই, তবে তার রাজনীতিতে নামলে ভালো করার সম্ভাবনা খুবই ক্ষীণ, রাজনীতিতে না নামার সম্ভাবনা তার থেকে বেশি। মাহফুজ আলমকে এখনো দেখা যাচ্ছে না, মাহফুজ আলম কি করছে না করছে সে তার গতিবিধি সব থেকে সন্দেহজনক। আর সার্জিস অলরেডি নিজেকে অনেক বিতর্কিত করে ফেলেছে এবং সার্জিসেরও রাজনীতিতে নিজেকে দাঁড় করানো খুবই জটিল এবং কঠিন একটা প্রক্রিয়া হবে। হাসনাত আবদুল্লাহ, সে মানে কি বলবো, বিদ্রোহী প্রতিবাদী চরিত্র যেটা ধরে রাখার চেষ্টা করছে, সেটা কতখানি ধরে রাখতে পারবে। তবে মোটামুটিভাবে আমি নিশ্চিত যে ভোট হলে এদের প্রত্যেকেরই মানে ফ্রি ফেয়ার ইলেকশন যেটাকে বলে, অবাধ নিরপেক্ষ সুষ্ঠু যদি নির্বাচন হয়, জনগণ যদি সত্যিকারে ভোটাধিকার প্রয়োগ করে, আমি আসলে এনসিপির এই মুহূর্তে কাউকে দেখতে পারি না যে তারা মানে জামানত বাজেয়াপ্ত হওয়ার চান্স আছে। সংসদ সদস্য হয়তো দূর কা বাত, কিন্তু মানে জামানতই বাজেয়াপ্ত হয়ে যেতে পারে। আর তাদের জন্য আরেকটা খুবই কঠিন চ্যালেঞ্জ হবে যে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে এনসিপির হয়তো শেষ পর্যন্ত এমন একটা ইস্যু তুলে বলবে আমরা নির্বাচনই করব না। মানে আমি জানি না, মিডিয়ার হয়তো প্রেসারে, পারিপার্শ্বিক প্রেসারে তারা নির্বাচনে যেতেও পারে। ইলেকশন ইঞ্জিনিয়ারিং ছাড়া অথবা দর কষাকষি ছাড়া, মানে অন্য দলগুলোর সাথে, জামাত, বিএনপি এদের সাথে দর কষাকষি ছাড়া সংসদে এনসিপির কোনো নেতৃবৃন্দের যাওয়াটা খুবই একটা জটিল এবং কঠিন প্রক্রিয়া হবে। এদের মধ্যে শুধুমাত্র নাহিদেরই একটু আমি সম্ভাবনা দেখতে পাই। আর ওইদিকে আখতার আছে, যে কিনা রংপুরের আখতারের এলাকাতে তার যে সম্ভাবনা ছিল, কিন্তু জামাতের যে নেতা খালাস পেলেন যুদ্ধ অপরাধের ইয়ে থেকে, মানবতা বিরোধী অপরাধের মামলা থেকে, তিনি যদি দাঁড়ান তাহলে আখতারের সম্ভাবনা কম এবং আখতারের এলাকায় বিএনপির যে ক্যান্ডিডেট তার সম্ভাবনা প্রবল। তো সবকিছু মিলায় আমি যতটুকু দেখতে পাই সেটা হচ্ছে নাহিদেরই একটু সম্ভাবনা আছে এবং রাজনীতির মঞ্চে নাহিদের টিকে যাবার সম্ভাবনাটাই সব থেকে বেশি। সেটাও খুব বেশি কিছু না, জোনায়েদ সাকি, তারপর হচ্ছে নূর, এদের মতো আর কি। অনেক বড় মাপের কিছু হওয়াও তার জন্য কঠিন হবে। এখন সময় বলে দিবে। তবে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ যদি নির্বাচন হয় এদের কারোরই চান্স নাই।